আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 03 জুন রোজ সোমবার এবং আগামীকাল 03 জুন রোজ মঙ্গলবার কেমন থাকতে পারে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। এবং আপনাদেরকে আরও জানিয়ে দিব এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাতে সবচেয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বিস্তারিত। তবে এ পর্যায়ে আমি চলে আসছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট সহ একাধিক জেলার আকাশ একেবারেই মেঘলা থেকে মেঘযুক্ত হয়ে রয়েছে এবং এই মুহূর্তে ঢাকা বিভাগ সহ বরিশাল বিভাগের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজশাহী, যশোর, রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ আপনার একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ সহ এদিক থেকে মালদা, ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর সহ এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি সহ প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এছাড়া এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগেরও একাধিক জায়গা জুড়ে দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এবং এদিক থেকে সিলেট বিভাগেরও একাধিক জায়গা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগে এই বৃষ্টিপাত ছড়িয়ে যাবে এবং দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজশাহী বিভাগ সহ ঢাকা, যশোর এবং সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে আপনার মাঝরাত্রের দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগ এবং রংপুর বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়াও আপনাদেরকে যদি মাঝরাত্রে থেকে ভোর পর্যন্ত আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন যে টানা বৃষ্টিপাত রয়েছে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা সহ এবং এটি আপনার টানা আপনারা দেখতে পাচ্ছেন যে ভোর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। একই সাথে আপনার ত্রিপুরা সহ আসামেরও একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার মঙ্গলবার দিন সকাল থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক থাকবে। তবে এদিক থেকে শিলচর, কোলাশিব, আমবাসা, আইজল সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার দিন আপনার সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার প্রত্যেকটি জেলার আবহাওয়া একেবারেই স্বাভাবিক পর্যায়ে থাকবে এবং আকাশ একেবারেই পরিষ্কার থাকবে। তবে দুপুরের পর থেকে ঢাকা বিভাগ সহ কুমিল্লা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে।
এছাড়া আপনার মঙ্গলবার দিন আপনার দুপুরে, বিকাল কিংবা সন্ধ্যার দিকে চলে আসলে চট্টগ্রাম বিভাগ সহ রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব বর্তমানে বাতাসের গতিবেগ কোন জেলাতে কী পরিমাণ মানে কেমন রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর থেকে যে বাতাস আপনার উপকূলে উঠে আসছে তার গতিবেগ রয়েছে ঘন্টায় 20 থেকে 21 কিলোমিটার, যেটি আপনার চট্টগ্রাম কিংবা বরিশালের উপর দিয়ে বয়ে যাচ্ছে। এছাড়া আপনার এই মুহূর্তে খুলনাতে বাতাসের গতিবেগ রয়েছে 8 থেকে 9 কিলোমিটার, রাজশাহীতে দেখতে পাচ্ছেন 6 থেকে 7 কিলোমিটার, ঢাকাতে 10 থেকে 11 কিলোমিটার বাতাসের গতিবেগ রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে কুমিল্লাতে 15 থেকে 16 কিলোমিটার, সিলেটে আপনার 8 থেকে 10 কিলোমিটার, ময়মনসিংহে 7 কিলোমিটার এবং রংপুরে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুরে কিছু অঞ্চলে ঘন্টায় 5 কিলোমিটার বাতাসের গতিবেগ রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সবচেয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগেরও প্রত্যেকটি জেলাগুলোতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার রংপুর বিভাগ সহ রাজশাহী, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে যশোর, খুলনা এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর, মালদা, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি সহ প্রতিটি জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে ত্রিপুরা সহ আসামের শিলচর, কোলাশিব, আমবাসা, আগরতলা, অমরপুর সহ আইজল এবং প্রত্যেকটি জেলাগুলোতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্রবৃষ্টি ও আপনারা দেখতে পাচ্ছেন দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।